এরমভাবে কারা কারা করো দেখো, বেটেই করা হয় আমার। আর একটুখানি আলু ছিল কুচা, আলু দিয়ে একসাথে এটাকে ইয়ে করে বড়া করছি। তেলটা গরম হয়ে গেছে, তেলটা এবার বড়াটা ছাড়বো। আগে পেস্ট করি এটাকে, ভালো পেস্ট করে। কে এইভাবে করো, এভাবে দারুণ হয় ডালের বড়া, মসুর ডালের বড়া। পেঁয়াজ দিয়েছি, হলুদ, যারা ঝাল খাও ঝাল দিতে পারে, লঙ্কা আমি দিয়েছি, হলুদ, নুন, আর হচ্ছে আলু দিয়েছি, একটু কুচানো আলু ছিল, আলু, নুন, কালো জিরা। তেল এদিকে গরম হয়ে গেছে দেখো। এবার আলুটা ছাড়া ইয়ে দেবো, ডালের বড়া দেব। দেখো আস্তে আস্তে তেলটা ভালোই গরম হয়েছে। আর কারা খাও একটু বলো, দারুণ লাগে। এমনি তো ডালের বড়া খেতে ভালোই লাগে গরম ভাতের সাথে, আর কিছু লাগে না। আমার তো খুব ভালো লাগে ভাত, গরম ভাত আর ডালের বড়া, আর কিচ্ছু লাগে না। এভাবে কারা খাও একটু বলো। গরম গরম বড়া, দারুণ ডালের বড়া, মুসুর ডালের বড়া। কিরম লাগছে বড়াগুলো? গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। বড়াগুলো হেভি খেতে, দারুণ টেস্ট। ভাতের সাথে খাবো, ভাত, বড়া, আলু সিদ্ধ, আলাদাই খাবার আজকে। আজকে দেখো ডালের বড়া, আলু সিদ্ধ, লঙ্কা, বড়া ভাজা তো দেখিয়েছি। এই হচ্ছে আজকের খাবার। কার কার ভালো লাগে বলো।